এই নাইম, তোরে সেই কখন থেকে আমি ডাকতেছি, কানে শোনস না? চিল্লাইতে চিল্লাইতে গলাটা ফাটি গেছে।
পানি খাইতেছিলাম।
এই আমি কাপড় দিয়ে সেই সকালবেলা ছাদে ছড়াই দিয়েছি, তাড়াতাড়ি করে নিয়ে আসি, এগুলার বাস করে রাখি দে, ঠিক আছে? আমি রান্না করতেছি, নাহলে আমি যাইতাম। তাড়াতাড়ি করে এগুলো নিয়ে আনা, সব জ্বলে যাইব, তাড়াতাড়ি যা বলছি।
এত কাপড় চোপড় এটি কেমনে নিব? এতগুলো গোছাইতে গোছাইতে আমাদের দিনই পার হয়ে যাবে, এটি কেমনে গোছাইবো ভাই? আমি পাইতাম না। আচ্ছা খারাপ একটা কাজ করতে হতো, তাইলে না আমার কিছু করতে পারতাম না। এবার বাসা যায় কমো যে কিচ্ছু শুকায় না, তাইলে আমার আর কিচ্ছু করতে পারবো না। জায়গা এবার বাসা।
এ নাইম, কাপড় আনছস? এই কাপড় আনছস নি?
আমু কাপড় সবগুলা ভিজা, কি আনবো? সবগুলা ভিজা, এখন আমি ভিজা কাপড় কি আনতে পারি বলেন? এজন্য আর আনি নি।
কি কস, এই সকালবেলা কাপড় শুকাইতে দিছি, এখনো ভিজা? আচ্ছা আমি দেখতেছি। কি রে, সব যে সত্যি সত্যি ভিজা। আমি তো এগুলো সেই সকালবেলা সরাই গেছি, এতক্ষণ তো ভিজা থাকার কথা না। বুঝলাম না, বেলাও তো শেষ হয়ে আসলো, সকাল থেকে এই পর্যন্ত এগুলো তো শুকায় একেবারে ইয়ে হয়ে যাওয়ার কথা, সবই ভিজা। কি ব্যাপার, বোতল এটা এখানে কোত্থেকে আসছে? এই বোতল তো নাইমের হাতে দেখছি, তাহলে এটা এখানে, আর মনে হচ্ছে যে এখানে পানির ছিটকা পড়ে আছে। তার মানে তার মানে ও আমার শুকনা কাপড় আবার ভিজে থুয়ে গেছে যেন ওইগুলো না উঠাইতে হয়। আজকে খবর আছে, আজকে খবর আছে, আমি নিতে। কাপড় কে ভিজেছে? কাপড় কে ভিজেছে?
আমি
কাপড় কে ভিজেছে?
আমি
সব কাপড় ভিজে উল্টা ভিজে রাখি আইছস, তোর কষ্ট হইব না রে, তুই আমার শুকনা কাপড় তুই ভিজে থুয়েছিস। তোরে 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 ব্যথা পানে লই, ব্যথা পানে লই, ব্যথা ব্যথা পানে লই কিন্তু তুই আমার ভিজে গিয়া শুকনা কাপড় সবগুলা ভিজে থুয়েছিস।
আস্তে ব্যথা পাই।
হ্যাঁ বেয়াদব। এই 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 নি কাজের ফাঁকি বাজ, ফাঁকি ফাঁকি।
আমি বড় হইছি না, আমার এমনি মারতে পারবেন না এমনি।
ওরে হেতন বড় হইছে রে, হেতন বড় হইছে, হেতন বড় হইছে। এখন ইয়ে কর, এনে এগুলা সামলা। এই আমি এগুলা সামলা, এগুলা সামলা, খোল এগুলা। বসি রয়েছে অনেক, দেখছো কি সুন্দর গাছ পাকা আম একেবারে।
এই যে আমগুলো দেখছেন, এগুলো আমরা নিয়েছিলাম শপ পাই ফেসবুক পেজ থেকে। ওনাদের পেজে রাজশাহীর আম, লিচু, খেজুরের গুড়, আখের গুড়, লাল চিনি এবং অন্যান্য কৃষিজাত পণ্য ওনাদের পেজে পাওয়া যায়। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ঘুরে আসতে পারেন। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
এখন কোনো ফাঁকিবাজি করবি না, আমগুলা সুন্দর করে সামলায় রাখ, যা। আবার যেন দ্বিতীয়বার না বলতে হয়, মনে রাখিস, ঠিক আছে?
আরে এটা তো ভাঙ গেছে।